নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম স্থিতিশীল রয়েছে। অপরদিকে উত্তরবঙ্গের আবহাওয়া পরিস্থিতি দুর্যোগপূর্ণ, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বিভিন্ন এলাকাতে নদীর জলস্তর অনেকটা ঊর্ধ্বমুখী। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর, আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। বর্তমান পরিস্থিতিতে যা আলুর ট্রেন্ড রয়েছে, আলু তার নিজস্ব গতিতে চলছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গে আলু নিকাশি এবছর দ্রুত গতিতে হচ্ছে তা নয়, সারা দেশেই কিন্তু আলুর নিকাশি এবছর ভালো হচ্ছে, যা কিনা যথেষ্ট সুখবর আলু চাষি ভাইদের জন্য। আগস্ট মাসে দক্ষিণবঙ্গের বেশ কিছু ইউনিটে পঞ্চাশ থেকে বাহান্ন পার্সেন্ট পর্যন্ত আলু নিকাশি হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে আগস্ট মাসের সতেরো তারিখ পর্যন্ত আলু নিকাশি প্রায় বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ পার্সেন্টের মতো হয়ে গিয়েছে দক্ষিণবঙ্গে। কিছু কিছু স্টোরে আটচল্লিশ পার্সেন্ট পর্যন্ত আলু নিকাশি হয়ে গিয়েছে এর মতো অবস্থায়। আগামী দিনে আলুর ভবিষ্যৎ অনেকটা উজ্জ্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। ধীরে সুস্থে আলু বিক্রি করুন, এখনও সময় হাতে চার মাস রয়েছে, তাই আলু নিয়ে সেইভাবে চিন্তার কোনো কারণ নেই। অপরদিকে আবহাওয়া পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে সবজির দাম আকাশ ছোঁয়া, তাই আলু আগামী দিনে ভরসা সাধারণ ক্রেতা থেকে মধ্যবিত্তদের কাছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হুগলি জেলার আরামবাগ ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হুগলি জেলার কুমরুল ইউনিটে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড চারশো কুড়ি টাকা থেকে চারশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো আশি টাকা থেকে সাতশো টাকা পর্যন্ত। চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে কুমরুল ইউনিটে প্রতি পঞ্চাশ কেজি ফ্রি বন্ড হিসাবে ছশো পঁচিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে নশো আশি টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত। কোতুলপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড প্রতি পঞ্চাশ কেজি তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো তিরিশ টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা।
আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ক্ষীর পায়ে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো পঞ্চাশ টাকা। গড় কোয়ালিটির আলুর দাম চলছে পাঁচশো পঁচিশ টাকা। আজ শক্তিগড় ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড প্রতি পঞ্চাশ কেজি তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো সত্তর টাকা এবং গড় কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো তিরিশ টাকা। দেশরা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো পঁচিশ টাকা। বর্তমান পরিস্থিতিতে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে উত্তর থেকে দক্ষিণবঙ্গের অধিকাংশ ইউনিটে আলুর দাম স্থিতিশীল রয়েছে। আজ উত্তরবঙ্গের মালদায় আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা গড় কোয়ালিটি। এছাড়াও আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মালদায় পোখরাজ হিসাবে দুশো পঁচাত্তর টাকা থেকে দুশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে চারশো সত্তর টাকা থেকে চারশো আশি টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সিমলাপাল ইউনিটে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিটে আলুর দাম চলছে কে বাইশ হিসাবে ফ্রি বন্ড চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে ছশো ষাট টাকা থেকে ছশো সত্তর টাকা। আমলাগোড়া ইউনিটে আলুর দাম চলছে আজ জ্যোতি হিসাবে ফ্রি বন্ড প্রতি পঞ্চাশ কেজি তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকার মধ্যে। আজ হাজিপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো সত্তর টাকা। ধনিয়াখালীতে আলুর দাম চলছে চন্দ্রমুখী হিসাবে ফ্রি বন্ড ছশো টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো আশি টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ থেকে তিনশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো পঁচিশ থেকে পাঁচশো তিরিশ টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা। বর্তমান পরিস্থিতিতে বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বাড়ছে তা নয়, সারা দেশের আলুর চাহিদা আগামী দিনে আরও বাড়বে। পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।